So hello guys, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my another blog, welcome to our channel Tasmiya Taskin vlog. আজকে হচ্ছে অনেক বৃষ্টির দিন, আর হচ্ছে আজকে সকাল থেকে অনেক দেরি করে উঠেছি, সকাল দশটায়। এই জন্য স্কুলেও যেতে পারিনি, আমার আব্বু ডাকিও নি, কেন বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, হাঁটু সমান জল। আর হচ্ছে এখন হচ্ছে দেখাচ্ছে আমরা কী কী কিনলাম, কেনাকাটা করলাম। এই যে ডিম গোলা নত্তা, তারপরে টিস্যু, ফ্রেশ টিস্যু দুই বক্স নিয়েছি আমরা। আর এই দেখেন, এটা আমার বোনের বোতল, ওয়াটার বোতল, এ দেখেন স্টিলের, ভাঙবেও না। দেখেন অনেক সুন্দর গাইস। তারপরে হচ্ছে আমার তো দেখা পেয়ে দেখেন, এটা হচ্ছে আমার হচ্ছে ওয়াটার বোতল, স্কুলে নিয়ে যাওয়ার জন্য কিনে দিয়েছে আমার আম্মু। নীল কালার একটা, সাদা একটা নীল, অনেক সুন্দর। আর যে কাজল, আর এই যে পাউডার। তারপরে হচ্ছে এই যে এটার ভিতর টিস্যু রাখবে, এখন হচ্ছে টিস্যু রাখবে। এই যে গাইস টিস্যু নিয়ে নিল, কোন প্যাকেট ছিঁড়ে টিস্যু নেবে, নিয়ে ভিতরে ঢোকাবে। তারপরে আমরা আমরা সেখন খাই, হাত মোছার জন্য দরকার টিস্যু। টিস্যু নিয়ে আমরা হাত মুছবো খাওয়া হয়ে গেলেই। এই যে টিস্যু এখন রাখবে। আপনারা কীভাবে আমরা আপনারা কীভাবে টিস্যু রাখেন কমেন্ট করে জানাবেন। আমার আম্মু হচ্ছে এখন টিস্যু রাখছে, এই যে এভাবে টিস্যু রাখে, তার টিস্যু রাখার বক্স। এখন হচ্ছে একটু মুছে নিল, একটু ধুলা পড়েছে তাই। আর হচ্ছে বাইরে খুব বৃষ্টি গাইস, অনেক বৃষ্টি হচ্ছে আর খুব ঠান্ডা। আর হচ্ছে আজকে স্কুলে যেতে পারিনি বৃষ্টির জন্য। তো গাইস এখন হচ্ছে টিস্যু বক্সটা রাখবে, এর ভিতর টিস্যু রাখলো, আপনারা তো দেখলেন। আর বাইরে অনেক অনেক প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখেন কত প্রচণ্ড জল হয়েছে, হাঁটু সমান জল। আর দেখেন গাছপালা, ওই দেখেন দূরে আরেকটা গাছপালা, তারপরে অনেক বাড়ি ঘর আছে। আর দেখেন রাস্তায় কত পানি জমে গেছে, এক গাদা পানি জমেছে। আর এই যে সবুজ গাছপালা।
এখন হচ্ছে জানালা এতে দেবে। তো গাইস এখন হচ্ছে আমি পানির বোতল তুলবো। তো এই যে আমার বোনের আর এই যে আমার নীল কালার আর সাদা কালার পানির বোতল। তো গাইস এখন হচ্ছে আমার আম্মু ডিম ঢালবে বাটিতে। এতে ডিম, আমার ডিম খুব পছন্দ গাইস। এটা হচ্ছে মুরগির ডিম। আর হচ্ছে ডিম দিয়ে আজকে রান্না করবে তরকারি। এখন হচ্ছে ফ্রিজে তলবে ডিম নিয়ে। আর এখানে ফ্রিজে আচার, তারপর হচ্ছে ডিম, অনেক কিছুই আছে। তো গাইস এখন হচ্ছে আমরা সকালে নাস্তা করব। এই দেখেন মুরগির মাংস আর হচ্ছে ডিম, এগুলোতে হচ্ছে এখন হচ্ছে আমরা সকালে নাস্তা করব। হুম গাইস খুব মজা হয়েছে ডিমের তরকারিটা, অনেক মজা গাইস ডিমের তরকারি। ডিমের তরকারিটা আসলে খুব মজা, সেই স্বাদ। আপনারা সকালবেলা কিসে কি দিয়ে নাস্তা করছেন কমেন্ট করে জানান, তাড়াতাড়ি কমেন্ট করবেন। আর হচ্ছে ডিমের তরকারি আমার খুব পছন্দ, ডিমের তরকারি অনেক মজা হয়েছে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন। এখন হচ্ছে আমরা খাবো, ডিম দিয়ে খাচ্ছি এখনো, ডিম দিয়ে খাওয়া শেষ। এখন হচ্ছে আমরা মাংস দিয়ে খাবো। এখন হচ্ছে মাংস দিয়ে এখন আমার দেবে। হুম গাইস খুব মজা। তো গাইস এখন আমি খেয়ে দিয়ে পড়তে বসেছি। আর হচ্ছে আমার বোন টিভি দেখছে। আর হচ্ছে শনিবারে আমাদের পরীক্ষা, এই জন্য আমি পড়তে বসেছি। আমার বোনও পড়তে বসবে একটু পরে আমার হয়ে গেলে। তো গাইস এখন হচ্ছে আমার বোন পড়তে বসেছে, দেখেন আমার বোন, আমার বোনের হাতের লেখা। শনিবারে পরীক্ষা বললে পড়তে বসেছে। আমার বোনের হাতের লেখা কেমন কমেন্ট করে জানাবেন। তো গাইস এখন হচ্ছে আমার আব্বু বাজার থেকে মাংস কেটে কিনে পাঠাইছে আর অনেক কিছু বাজার করেছে। এই দেখেন এটা হচ্ছে মাংস, গরুর মাংস। এই দেখেন গরুর মাংস এখন ঢালবে। এই দেখেন গরুর মাংস এখন কাটবে, তারপরে ধোবে, তারপরে রান্না করবে।
তো গাইস, এখন হচ্ছে হয়ে গেছে, দেখেন গরুর মাংস ফাইনাল লুক রান্না হয়ে গেছে। দেখেন ভাত আর যে গরুর মাংস। এখন হচ্ছে আমরা খেতে বসে পড়েছি। এখন হচ্ছে খাবো বিকেলের লাঞ্চ। এই যে খাবো এখন গরুর মাংস দিয়ে। আপনার বিকেলে লাঞ্চ কি দিয়ে খাচ্ছেন? বৃষ্টি দিয়ে, বৃষ্টির দিন, বৃষ্টির দিন কি দিয়ে খাচ্ছেন? আমরা তো গরুর মাংস দিয়ে খাচ্ছি, সেই স্বাদ গাইস। এখন একটু আলু ভেঙে নেব, নিয়ে মাংস নেব। আর হচ্ছে শুধু মাংস খেতে দেখছি অনেক মজা। তো গাইস, আজকে ভিডিওতে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।